তো প্রিয় দর্শক বন্ধুরা, জমি জায়গা রেজিস্ট্রি ক্ষেত্রে কিন্তু চারটি নিয়ম কিন্তু পরিবর্তন করা হলো। এই চারটি নিয়মের মাধ্যমে কিন্তু এবার এ থেকে জমি জায়গা রেজিস্ট্রি করা হবে। আপনাদের কাছে যে সমস্ত জমি জায়গা রয়েছে, যদি আপনারা রেজিস্ট্রি না করে থাকেন তাহলে কিন্তু চারটি নিয়ম কিন্তু আপনাদের মানতে হবে। তো চলুন এই চারটি নিয়ম কি কি রয়েছে আপনারা সম্পূর্ণ জানবেন ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিও সম্পূর্ণ দেখুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখুন। দেখুন, এখানে বলা হয়েছে যে ভারতে জমি ও সম্পত্তি রেজিস্ট্রির গুরুত্ব তখন আরও বেড়ে যায় যখন কোনো সম্পত্তি মালিকানা অধিকার এবং আইনি অবস্থান নিশ্চিত করা প্রয়োজন হয়। রেজিস্ট্রি প্রক্রিয়ার উদ্দেশ্যে শুধু জমির মালিকানা নিশ্চিত করা নয়, বরং সম্পত্তি কেনা বিক্রি প্রক্রিয়া স্বচ্ছ, নিরাপদ এবং আইনিভাবে সম্পূর্ণ করা। অর্থাৎ আপনারা জানেন যে জমি জায়গায় যখন আপনারা নেন তখন কিন্তু রেজিস্ট্রি করতে হয়, রেজিস্ট্রি করার পর তার কিন্তু রেকর্ড করতে হয়। তো এবার কিন্তু রেজিস্ট্রি ক্ষেত্রে কিন্তু নতুন নিয়ম কিন্তু জারি হচ্ছে, চারটা নিয়ম কিন্তু পরিবর্তন হচ্ছে। এই চারটা নিয়মের মধ্যে কি কি রয়েছে চলুন সেটা দেখে নেওয়া যাক। তার মধ্যে বলা হয়েছে 2025 থেকে কার্যকর হওয়া নতুন নিয়মগুলির মূল উদ্দেশ্য হলো এই প্রক্রিয়াকে আরও স্বচ্ছ, নিরাপদ এবং কার্যকর করা। এই প্রতিবেদনে আপনি এই নতুন নিয়মগুলি সম্পর্কে বিস্তারিত তথ্য জানতে পারবেন এবং জানতে পারবেন এই পরিবর্তনগুলি জমি রেজিস্ট্রির প্রক্রিয়া কী ধরনের উন্নতি আনবে এবং সাধারণ নাগরিকদের উপর এর কী প্রভাব পড়বে। তো চলুন দেখে নেওয়া যাক এই চারটি নিয়ম কী পরিবর্তন করা হয়েছে। জমির রেজিস্ট্রি 2025-এ চারটি নতুন নিয়ম কিন্তু জারি হয়েছে। এক নম্বর যে নিয়ম রয়েছে ডিজিটাল রেজিস্ট্রেশন প্রক্রিয়া, অর্থাৎ যেটা বলা হয়েছে এখানে দেখুন যে জমির রেজিস্ট্রি প্রক্রিয়া এখন ডিজিটাল প্রযুক্তির বিস্তৃত ব্যবহার করা হবে। এই পরিবর্তনের অধীনে এখন সমস্ত নথি ডিজিটাল ফরম্যাটে জমা দেওয়া হবে, যা কাগজে কাজ কমাবে। এছাড়া বলা হয়েছে 2 নম্বর, রেজিস্ট্রার অফিসে যাওয়ার প্রয়োজন নেই, পরিবর্তে অনলাইনের মাধ্যমে বাড়িতে বসে রেজিস্ট্রি করা যাবে, যেটা এখানে বলা হয়েছে। এছাড়া বলা হয়েছে ডিজিটাল স্বাক্ষর ব্যবহার করা হবে এবং রেজিস্ট্রির পর সাথে সাথে একটা ডিজিটাল শংসাপত্র পাওয়া যাবে, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়া বলা হয়েছে এই প্রক্রিয়া দুর্নীতি কমাতে এবং মানবিক ভুলের সম্ভাবনা দূর করতে সহায়ক হবে। 2 নম্বর বলা হয়েছে যে আধার কার্ডের সঙ্গে সংযুক্তিকরণ। আর একটা গুরুত্বপূর্ণ পরিবর্তন হলো সম্পত্তি রেজিস্ট্রেশন আধার কার্ডের সঙ্গে সংযুক্ত করা। এর অধীনে সম্পত্তি কেনাবেচার জন্য এখন আধার কার্ড লিঙ্ক করা বাধ্যতামূলক করা হয়েছে। আধার কার্ডের মাধ্যমে বায়োমেট্রিক যাচাইকরণ করা হবে, যা নিশ্চিত করবে যে রেজিস্ট্রি করা ব্যক্তি তার আসল পরিচয় দিচ্ছে, যেটা কিন্তু দেখুন 2 নম্বর উল্লেখ করা হয়েছে। 3 নম্বর বলা হয়েছে যে এই পদক্ষেপ জাল রেজিস্ট্রি, বেনামি সম্পত্তি এবং অন্যান্য অবৈধ কার্যকলাপ রোধ করতে সহায়ক হবে, যেটা উল্লেখ করা হয়েছে। এছাড়া বলা হয়েছে আধার লিঙ্কিং সম্পত্তির রেকর্ড ট্র্যাক করতে সাহায্য করবে, যা রেজিস্ট্রি প্রক্রিয়ার স্বচ্ছতা আনবে, যেটা এখানে উল্লেখ করা হয়েছে।
এছাড়া এখানে 3 নম্বর যেটা বলা হয়েছে ভিডিও রেকর্ডিং বাধ্যতামূলক। রেজিস্ট্রি প্রক্রিয়া এখন ভিডিও রেকর্ডিং বাধ্যতামূলক হবে, যা নিশ্চিত করবে যে ক্রেতা বিক্রেতা স্বেচ্ছায় এবং কোনো চাপ ছাড়াই রেজিস্ট্রি করছেন এই নিয়মে অধীনে। দেখুন বলা হয়েছে যে রেজিস্ট্রির সময় পুরো প্রক্রিয়া ভিডিও রেকর্ডিং করা হবে, যাতে ক্রেতা বিক্রেতা বিবৃতির বিস্তারিত থাকবে। ভিডিও রেকর্ডিং সরকারি সার্ভারে সুরক্ষিত রাখা হবে এবং ভবিষ্যতে যে কোনো বিতর্কে এটি প্রমাণ হিসেবে কাজ করবে। এছাড়া বলা হয়েছে এই পদক্ষেপ রেজিস্ট্রি প্রক্রিয়ার স্বচ্ছতা, বিশ্বাস বৃদ্ধি করবে, যা ভবিষ্যতে বিরোধ কমাতে সাহায্য করবে। এছাড়া দেখুন এখানে যেটা বলা হয়েছে অনলাইনে ফি পেমেন্ট, রেজিস্ট্রি ফি এবং স্ট্যাম্প ডিউটি এখন অনলাইনে দেওয়া হবে, যা পুরো প্রক্রিয়াকে আরও সহজ, স্বচ্ছ এবং দ্রুত করবে। এর অধীনে বলা হয়েছে ডিজিটাল পেমেন্ট গেটওয়ে ব্যবহার করা ফি প্রদানের সময় কমাবে। এছাড়া credit card, debit card, net banking এবং ইউপিআইয়ের মতো অনেক অনলাইন পেমেন্ট বিকল্প পাওয়া যাবে। এছাড়া বলা হয়েছে পেমেন্টের সাথে সাথে নিশ্চিতকরণ পাওয়া যাবে যে এবং নগদ লেনদেন দূর হবে, যা দুর্নীতি এবং কালো টাকা ব্যবহার রোধে সাহায্য করবে। এছাড়া উল্লেখ করা হয়েছে যে জমি রেজিস্ট্রি 2025-এর নতুন নিয়ম থেকে কি কি পরিবর্তন আসবে সেটা বলা হয়েছে 1 নম্বরে রেজিস্ট্রি প্রক্রিয়া উন্নতি, সময়ে সাশ্রয়, ডিজিটাল প্রক্রিয়ার মাধ্যমে রেজিস্ট্রির সময় কমে কয়েক ঘন্টার হবে, যা দীর্ঘ অপেক্ষায় সমস্যা দূর কমবে। এছাড়া বলা হয়েছে কাগজের কাজ কমানো, এখন সমস্ত নথি ডিজিটাল হবে, যা কাগজের সাশ্রয় করবে এবং পরিবেশ ইতিবাচক প্রভাব ফেলবে, যেটা এখানে উল্লেখ করা হয়েছে। এছাড়া বলা হয়েছে যে 24 ঘন্টা পরিষেবা, এখন অফিসের সময়সীমা বাধ্যতামূলক থাকবে না, নাগরিকরা তাদের সুবিধা মতো যে কোনো সময় রেজিস্ট্রি করতে পারবেন, যেটা উল্লেখ করা হয়েছে। এছাড়া বলা হয়েছে ভুলের সংখ্যা কমানো, কম প্রক্রিয়ার মাধ্যমে মানবিক ভুল কমবে এবং রেজিস্ট্রি প্রক্রিয়া উন্নতি হবে। এছাড়া তখন বলা হয়েছে নিরাপদ বৃদ্ধি, জাল রেজিস্ট্রি বন্ধ, আধার লিঙ্কিং জাল রেজিস্ট্রির সম্ভাবনা দূর কমবে, বেনামি সম্পত্তি নিয়ন্ত্রণ, এখন সম্পত্তি মালিক সহজে ট্র্যাক করা যাবে, যে বেনামি সম্পত্তির সমস্যার সমাধান করবে। এছাড়া বলছে বিরোধের সংখ্যা কমানো, ভিডিও রেকর্ডিং রেজিস্ট্রির সময় সব ঘটনাকে সুরক্ষিত রাখবে, যা ভবিষ্যতে বিরোধ কমাতে সহায়ক হবে। ডেটা সুরক্ষা, সমস্ত তথ্য এখন সুরক্ষিত সরকারি সার্ভারে রাখা হবে, যা ডেটা সুরক্ষা নিশ্চিত করবে, যেটা বলা হয়েছে। 3 নম্বর বলা হয়েছে স্বচ্ছতা বৃদ্ধি, অনলাইনে রেকর্ড, এখন যে কোনো সম্পত্তি রেকর্ড অনলাইনে সহজে দেখা যাবে, যা স্বচ্ছতা বাড়বে। এছাড়া বলা হয়েছে ফি তথ্য, রেজিস্ট্রি ফি, স্ট্যাম্প ডিউটির তথ্য অনলাইনে উপলব্ধ থাকবে, যাতে কোনো লুকানো ফি না থাকে। প্রক্রিয়া তথ্য, পুরো রেজিস্ট্রি প্রক্রিয়াকে অনলাইনে ট্র্যাক করা যাবে, যা নাগরিকদের প্রতিটি ধাপ সম্পর্কে তথ্য দেবে। 4 নম্বর বলা হয়েছে নাগরিক সুবিধা, বাড়িতে বসে পরিষেবা, এখন রেজিস্ট্রার অফিসে যাওয়ার প্রয়োজন নেই, বাড়িতে বসে রেজিস্ট্রি সম্পূর্ণ করা যাবে, যেটা উল্লেখ করা হয়েছে।
কম খরচ, যাতায়াত অন্যান্য খরচ কমবে, যা সাধারণ নাগরিকদের আর্থিকভাবে স্বস্তি দেবে। দ্রুত প্রক্রিয়া, রেজিস্ট্রির জন্য দীর্ঘ প্রতীক্ষা করতে হবে না, যা সময়ে সাশ্রয় করবে। সহজ পেমেন্ট, বিভিন্ন ডিজিটাল পেমেন্ট বিকল্পের মাধ্যমে ফি প্রদান আরও সহজ হবে। তো দেখতেই পাচ্ছেন যে জমি জায়গা রেজিস্ট্রি ক্ষেত্রে কতগুলো নিয়ম কিন্তু পরিবর্তন করা হবে। তো আপনারা অবশ্যই জানলেন যে এবারে জমি জায়গা রেজিস্ট্রি করতে গেলে কিন্তু নানা ধরনের নিয়ম কিন্তু পরিবর্তন হতে চলেছে। তো বন্ধুরা, ভিডিওটা কেমন অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই আপনারা প্রেস করে রাখবেন।